এটি হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় কড়াই। মানুষ এখানে সোনা গয়না সহ লাখ লাখ টাকা দান করে। অনেকে বস্তা বস্তা চালও দেয় এখানে। মানুষের দান করা এই টাকা আর চাল দিয়ে প্রতিদিন পনেরো থেকে বিশ হাজার মানুষের জন্য তবারক রান্না করা হয়। বিশাল আকারের এই কড়াইয়ে খাবার নাড়ানোর জন্য দরকার হয় কয়েকজন কর্মী। চলুন দেখা যাক কিভাবে রান্না করা হয় রাজস্থানের আজমির শরীফ দরগার বিখ্যাত তবারক। প্রায় পাঁচ টনের এই বিশাল ডেগে সবচেয়ে বিখ্যাত যে খাবারটা রান্না করা হয় সেটা হলো মিঠে চাওয়াল বা জর্দা পোলাও। প্রথমে কড়াই বা ডেগের মধ্যে পানি ঢেলে ভরে নেওয়া হয়, নিচে কাঠ দিয়ে জ্বালানো হয় আগুন। যখন পানি ফুটতে শুরু করে তখন তাতে হলুদ আর ময়দা দেওয়া হয়। ভালোভাবে মিশিয়ে কিছু সময় ধরে ফোটানো হয়। এরপর দেওয়া হয় বস্তা ভর্তি চিনি। যেহেতু এই ডেক পনেরো ফুট গভীর এবং সাঁইত্রিশ ফুট চওড়া, তাই এর মধ্যে থাকা উপাদানগুলো নাড়াতে অন্তত চারজন মানুষ লাগে। বৈঠার মতো বিশাল এক কাঠের খুন্তি দিয়ে নাড়াতে হয়, যার মাথায় দড়ি লাগানো থাকে। এই দড়ি ধরে দুজন নিজেদের দিকে টান দেয়, অন্যদিকে দুজন কাঠের খুন্তি ধরে টান দেয়। এভাবে নাড়ানো হয় ডেগে থাকা খাবার। ডেগের চারপাশে ঘুরতে ঘুরতে এই নাড়ানোর কাজ চলতে থাকে। পরের ধাপে ডেগের মধ্যে ঢালা হয় এক হাজার একশো কেজি চাল। আরও ঢালা হয় বড় কয়েকটা টিনের কৌটা ভর্তি খাঁটি ঘি। পাঁচ থেকে ছয় ঘন্টা লেগে যায় রান্না হতে। এই সময়ের মধ্যে ক্রমাগত চাল নাড়ানো হয় যাতে নিচে লেগে না যায়। এক পর্যায়ে পানি শুকিয়ে গেলে রান্না হয়ে যায় জর্দা পোলাও। এর উপর ছড়িয়ে দেওয়া হয় আরও কিছু পরিমাণ ঘি স্বাদ বাড়ানোর জন্য। প্রায় একশো কেজি শুকনো ফল যেমন কাজু, আমন্ড আর পেস্তা বাদাম দেওয়া হয়। এবার তবারক পরিবেশন করার জন্য পুরোপুরি প্রস্তুত। ডেক থেকে খাবার তোলার জন্য একটা বড় মই নামানো হয়। একজন কর্মী পায়ে পরিষ্কার বুট জুতা পরে মই বেয়ে নিচে নামে। এরপর বড় বালতি দিয়ে উঠিয়ে উপরে থাকা কর্মীর হাতে দেয়। এ তবারক বিতরণ করা হয় দরগায় আসা সাধারণ মানুষের হাতে। শুধু মুসলিম নয়, অন্যান্য ধর্মের মানুষও এখানে তবারক খেতে পারে। বিখ্যাত সুফি সাধক খাজা মহিউদ্দিন চিশতির এই মাজারে হাজার হাজার মানুষ আসে। তাদের ধর্ম যেটাই হোক না কেন, নয়শো বছরেরও বেশি পুরনো এই মাজার বহু বছর ধরে এখানকার বিশাল ডেগে হাজারো লোকের জন্য খাবার রান্না করে যাচ্ছে। তবে এই দরগার উঠানে ডেগ আছে দুটো। একটা ডেগ সবচেয়ে বড়, প্রায় আটচল্লিশশো কেজি খাবার রান্না করা যায় এতে। আর একটা একটু ছোট, যেখানে প্রায় চব্বিশশো কেজি খাবার রান্না করা যায়। এই ডেকগুলোতে রান্না করা খাবার সবার জন্য। কেউ এই দরগায় এলে খালি পেটে ফিরে যায় না। বিশেষ করে গরিব আর অসহায় মানুষের দিকে বিশেষ খেয়াল রেখে খাবার দেওয়া হয়। সম্রাট আকবর পাঁচশো বছর আগে এই দরগায় সবচেয়ে বড় ডেকটি দান করেছিলেন। অবশ্য বড় ডেকে বিশেষ বিশেষ দিনে রান্না করা হয়, আর অন্যান্য দিন বা নিয়মিত রান্নার কাজটা করা হয় ছোট ডেগে। সেটা আবার সম্রাট জাহাঙ্গীর দান করেছিলেন সেই ষোলোশো তেরো সালে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নিউজ অব the moment নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।